Marks news headlines.
স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, কোনো নিরপরাধ ব্যক্তিকে হয়রানি করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্য নয়, টার্গেট কিলিং বন্ধে বিশেষ অভিযান। তিনি আরও জানান, সারা দেশে এ পর্যন্ত গ্রেপ্তার ১৩,০০০-এরও বেশি। গণতন্ত্র না থাকায় দেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। যত্রতত্র পার্কিংয়ের দখল, মূল রাস্তার একাংশ ফুটপাত ব্যবহার করতে পারছে না নগরবাসী। সংকুচিত হচ্ছে যানবাহন চলাচলের ব্যস্ত সড়কগুলো, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা। মাদারীপুরের প্রভাষক রিপন চক্রবর্তীর উপর হামলার ঘটনায় ৬ জনের নামে মামলা হয়েছে। পুলিশ বাদী হয়ে এই মামলা করেছে। সাভার উপজেলার তালবাগে দাম্পত্য কলহের জেরে স্বামীকে গরম তেলে ঝলসে দিয়েছেন স্ত্রী। স্বামী জামিল সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। ঘটনার পর থেকে পলাতক রয়েছে আসমা। নোয়াখালীর সোনাইমুড়িতে আমিশাপাড়া ইউনিয়নে আসিফ উদ্দিন নামে এক কলেজ ছাত্রকে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। এলাকার চিহ্নিত সন্ত্রাসীরা ঘরের ভেতর ঢুকে আসিফকে গুলি করে বলে অভিযোগ। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী হিলারি ক্লিন্টনের পক্ষে কাজ করার অঙ্গীকার করেছেন বার্নি স্যান্ডার্স। ট্রাম্পকে রুখে দিতে এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র ও এর বাইরে থাকা সমকামী ও তৃতীয় লিঙ্গের প্রতি বৈষম্য না করার আহ্বান জানালেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। অরল্যান্ডো হামলায় নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে এমনটি বললেন তিনি। ইউরো চ্যাম্পিয়নশিপে জার্মানির সাথে গোলশূন্য ড্র করেছে পোল্যান্ড। অপর ম্যাচে ইউক্রেনকে ২-০ গোলে হারিয়েছে প্রথমবারের মতো প্রতিযোগিতায় অংশ নেওয়া উত্তর আয়ারল্যান্ড। গোল করেন গ্র্যাথ ম্যাকাউলি ও নিয়াল ম্যাককিন। কোপা আমেরিকা ফুটবলে ইকুয়েডরকে ২-১ গোলে হারিয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষে ক্লিন্ট ডেমসি ও গিয়াসি জার্দেসের গোল করেন।